পলাশের লালে অবিরত চলে মিলনের খেলা, মানবতার রঙে এগিয়ে চলে মিলনের ভেলা। ধর্ম বুঝি না, বর্ণ জানি না, শুধু মানি রক্তের রং লাল। দুর্নীতিতে সংকুচিত আজ যত আছে বোধের খাল। আজ দেশের দশের বড় অসুখ, অমানবিকতার মুখোশে মানুষ ঢেকেছে মুখ। আজ সময় করেছে মানুষকে বন্দী। পাশের পাড়ায় জ্বলছে আগুন, তবুও মাঠে ময়দানে মেলা ও জলসার ফাগুন। কত ফেস্টুন, কত বিজ্ঞাপনে রাজপথ আজ আলোকিত। নীল পাড় সাদা শাড়িতে বিশ্ব বাংলা আজ সন্ন্যাসিনী, তাই তার দানে সব শ্রীদের আগমন। কলকাতা আছে কি কলকাতায়? সন্তানেরা হয়ে যাচ্ছে ভিনদেশি, বাবা মায়েদের দৃষ্টি তাই খালি ঘরের খোলা জানালায়। সিঙ্গুর আজ মরুভূমি, পুড়ে গেছে পারভিন বিবির ঘর, সুখেন মাহাতোর খড়ের চাল। চোখে ভেসে ওঠে আগুনের কালো ধোঁয়া, খোলা আকাশে পাক খায় না চিমনির ধোঁয়া। তবু মনে আশা রাখি, সবটুকু রেখে যাব আমি রংচটা বোধের দেওয়ালে, অথবা গেঁথে যাব আমি লাল পতাকা বুকের পাঁজরের সীমানায়। জীবন তো চলবেই আগামীর পথে। এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমারও কি তুমি ভাবছো? সময় চলেছে, সামনের দিকে চলবেই। জানালার কাছে বৃথাই করেছো মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর।